Hello friends, welcome back to our channel Mr and Mrs Das Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। ভালো এরকমভাবে বললাম কেন জানো, আজকে বাবার বাড়িতে আমার শেষ দিন। আজকে তোমাদের দাদাভাই আমাকে বাড়ি নিয়ে চলে যাবে। আর প্রায় বাবার বাড়িতে প্রায় 20 দিনের কাছাকাছি ছিলাম, তো আর বেশি দিন থাকা যাবে না। আমাদের দাদাভাই বলে দিয়েছে যে এবার বাড়ি চলেই যেতে হবে, আর থাকতে হবে না তোমাকে। তো তার জন্য তোমাদের দাদাভাই আমাকে কালকেই বিকেলবেলায় আনতে এসছে। শ্বশুর বাড়ি চলে যাও বলে বাবা বাজার করে নিয়ে এসছে মাংস আর মাছ। তো চলো তোমাদেরকে দেখাই কি বাজার করেছে।
তো বাবা আজকে বাজার করেছে খাসির মাংস আর রূপাবাটিয়া মাছ। মা সেদিকে খাসির মাংস আর মাছ ভালো করে ধুয়ে নেওয়ার পর এদিকে এসে বসে পড়েছে পেঁয়াজ, আদা, রসুন, আলু যা যা মাংসের মশলা লাগবে ওইগুলো কাটাকুটি করতে। আর সাথে তো বাবাও বসে পড়েছে আজকে মশলাপাতি কাটাকুটি করতে। আর বাবা নিয়ে এসছে আজকে কলমি শাক। আমি যেহেতু বলেছিলাম বাবা আমি কলমি শাকের ভাজা খাবো, ওই জন্য বাবা আমার জন্য কলমি শাকটা নিয়ে এসছে। আজ বলে আজ না, আমি যতদিনই ছিলাম বাবা জানে আমি শাকের মধ্যে একমাত্র কলমি শাকের ভাজাটাই বেশি খেতে ভালোবাসি। তাই জন্য বাবা বাজার থেকে কিছু আনুক না আনুক আমার জন্য কলমি শাকটা পার ডে নিয়ে আসত। সমস্ত মশলা কাটাকুটি করার পর মা এদিকে বসিয়ে দিয়েছে মাংস কষানোর জন্য। আগে পেঁয়াজ আদা রসুনগুলো ভালো করে ভেজে নিচ্ছে, তারপরেই দিয়ে দিবে মাংসটা। মা সেদিকে মশলা কষিয়ে মাংস দিয়ে কষাতে কষাতে মা একটু উঠে চলে গেছিলো। তারপরে আমি বসে গেছি খুন্তি দিয়ে নাড়ানাড়ি করতে। তো তোমাদের দাদাভাই বলছে তুমি যেভাবে মাংস নাড়াচ্ছ মনে হচ্ছে যেন আজকে রাঁধুনিটা তুমিই নিজে। ভালো করে মাংস কষানোর পর এখানে তোমাদের দাদাভাই আর আমি বসে গেছি কষা মাংস খেতে। আমি বরাবরই ভাতের সাথে মাংসের খাওয়ার থেকে কষা মাংসটা খেতে খুবই পছন্দ করি। ওই জন্য বাবার বাড়িতে গেলে কিছু হোক না হোক, যে কোনো মাংস, মুরগির মাংস হোক বা খাসির মাংসই হোক না কেন, আমার জন্য আগে কষাটা তুলে আগে মা রেখে দেয় সবসময়। কষা মাংস খাওয়া দাওয়ার পর সবাই স্নান টান করে নিয়েছিল। আগে তোমাদের দাদাভাই আর বাবা খেতে বসে গেছেন, আমি ততক্ষণে পাপানকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। পাপানকে ঘুম পাড়ানোর পর এখানে মা, আমি আর দিদা তিনজনে মিলে খেতে বসে পড়েছি। আমি আর মা খাচ্ছি আজকে আমিষ, দিদার আজকে নিরামিষ খাচ্ছেন। কেন বলো তো, আজকে শুক্রবার যেহেতু দিদা শুক্রবার দিন নিরামিষ খায়, আমিষ খায় না, ওই জন্য দিদা আজকে নিরামিষের উপরেই ভাত খাচ্ছে। দিদার জন্য আলাদা করে মাংস তুলে রাখা হয়েছে, দিদা কালকে খেয়ে নেবে, মানে শনিবার দিন। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরেই বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এখানে সব ব্যাগপত্র গুছিয়ে আমি বাইরে বের করে দিয়েছি। তোমাদের দাদাভাই একে একে সব ব্যাগগুলো নিয়ে নিচে নিয়ে যাচ্ছে গাড়িতে বাঁধবে বলে। এদিকে পাপানকেও ঘুম থেকে উঠে ভালো করে রেডি করে দিয়েছি। আর পাপান যে এই যে হেয়ার বেল্টটা কিনেছে ওইটা আমাকে মাথায় পরানোর জন্য আসছিল, তাই আমি বললাম আমাকে হাতে দাও, আমি পরে নেব। তো তারপরে পাপান মায়ের হাত ধরে নিচে চলে গেল। আর এদিকে মারও কান্নাকাটি শুরু হয়ে গেছে। বেশ অনেক কয়েকদিনই পাপান এবারই এসে থেকে গেল, বলতে গেলে 20-22 দিন মতন। তো বাড়ি চলে যাওয়ার সময় মা একটু কাঁদছে। মাদেরও সচরাচর সবসময় আসা হয়ে ওঠে না, মারা যেহেতু বাইরে থাকে ওই জন্য। তো তারপরে মায়েরও চোখে জল দেখে আমারও তো চোখের জল প্রায় চলেই এসেছিলো বলতে। অনেক আটকানোর চেষ্টা করেছি কিন্তু আটকাতে মোটেই পারলাম না। তোমরা দেখতে পাচ্ছ আমার চোখ ভর্তি জল। তবুও বাবার বাড়ি থেকে গেলে স্বাভাবিক সব মেয়েরই চোখে জল চলেই আসে। বাবার বাড়ির মাটির ঘর হলেও সেখানে অনেক শান্তি। এদিকেও তোমাদের দাদাভাই ব্যাগপত্র নিয়ে গাড়িতে সব বেঁধে দিচ্ছে ভালো করে, যাতে রাস্তাঘাটে আবার না খুলে যায় ওই জন্য। আর বাবাকে তোমরা ভিডিওর সামনে দেখতে পাচ্ছ না, আমি যখনই বাড়ি যাওয়ার দিনের সময় আসে বাবা টোটালি আমার চোখের সামনে থাকে না। কেন বলো তো? আমি বাড়ি যাওয়ার সময় খুব কান্নাকাটি করি প্রত্যেকবারই। ওই জন্য বাবা যে বাড়ি বাড়িতে থাকে, আমি বাড়ি যাওয়ার দিন মোটামুটি বাবা আমার চোখের সামনে থাকবে না। আমি গাড়িতে ওঠার পরে তারপরে বাবা আসে। তো তোমরা দেখতে পাচ্ছ মা এখনও কন্টিনিউ কান্নাকাটি করেই চলেছে। কেন বলো তো? আমাদেরও তোমাদের দাদাভাইয়ের কাজের জন্য সবসময় আসা হয়ে ওঠে না, আর বাবা মাদেরও কাজের জন্য সবসময় আসা হয়ে ওঠে না। প্রায় এক বছর অন্তর বাবা মাদের আসা যাওয়া হয়। আর পাপানও কেমন তার দিদুনকে জড়িয়ে ধরে রেখেছে তোমরাই দেখো। তো এবার আমরা গাড়িতে উঠে চলে এসেছি প্রায় অনেকটাই। আমরা গাড়িতে ওঠার পর বাবা এসে আমাদের সাথে দেখা করে নিয়েছিলেন, পাপানের সাথেও। তো তারপরে এবার আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আমি এখনও পর্যন্ত আমার মুখ দেখতে পাচ্ছ শুকনো আছে। তো তোমাদের দাদাভাই অনেক রকমের গাড়ি চালাতে চালাতে আমাকে হাসানোর অনেকভাবেই চেষ্টা করছিল, কিন্তু আমি মোটেও হাসছিলাম না। তো তার জন্য তোমাদের দাদাভাই বলছে তোমাকে আর আমি বাবার বাড়ি আর নিয়ে আসবো না, তুমি যে বাড়ি এলে সেই বাড়ি কান্নাকাটি শুরু করে দিলে, আর বাড়ি যাওয়ার সময় কেঁদে কেঁদে বাড়ি যাও।
যাই হোক, তোমাদের সাথে আজকে অনেক কথাই শেয়ার করে বেশ খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আমি একদম বাড়ি পৌঁছে তারপরে ফ্রেশ হয়ে তোমাদের সাথে একদম কথা হচ্ছে।
বন্ধুরা, এই যে বাড়ি পৌঁছে গেছি, এসে এখনও ড্রেসটা ছাড়া হয়নি, খালি কানেরটা করেছি আর পাপানের ড্রেসটা চেঞ্জ করেছি। এসে ব্যাগের ভেতরে যে মা ওল বড়ি দিয়েছিল আমার জন্য, ওগুলো সব কাটলাম। তো এবার যাবো ড্রেসগুলো চেঞ্জ করতে। তো এই বাড়িতে ঢুকে এবার কি কি করি না করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো।
ড্রেসটা চেঞ্জ করে আগেই চলে এলাম বিছানাটা গোছাতে। বিছানার যা অবস্থা হয়েছিল, তোমাদের দাদাভাই যে সে বিছানায় কীভাবে ঘুমাতো সেই একমাত্র জানে। তো বাচ্চা যেহেতু ঘুমাবে ওই জন্য আমি আগে ভালো করে বিছানাটা ঝেড়ে পুছে পরিষ্কার করে নিলাম। তারপরে বেড কভারটাও চেঞ্জ করে দিচ্ছি, বেড কভার বালিশ ওয়ার। এবারে যে লেপটা ছিল ওইটাকে একটু ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো এরপরে আমি বিছানাটা গুছিয়ে নিই ভালো করে, তারপরে তোমাদের বিছানাটা পুরোটা দেখাচ্ছি।
এবার দেখো আমি পুরোপুরি বিছানাটা ভালো মতনই গুছিয়ে নিয়েছি। তো ঘরের যা অবস্থা হয়েছিল এখন দেখে বেশ শান্তিই লাগছে দেখতে।
বিছানা গোছানোর পর আমি চলে এলাম সোজা রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। তো এসেই আগে রান্নাঘরে আমি পাপানের তরকারিটা বসিয়ে দেবো। তো পাপানের তরকারিটা বসানোর আগে আমি করে নিচ্ছি মাছের ভাজা। তো মাছ ভাজাটা করার পরে যা যা সবজি ছিল ওই সবজিগুলো দিয়ে পাপানের একটা তরকারিটা করে নেব। পাপানের তরকারিটা করে নেওয়ার পর এবার চলে এসেছি আমাদের রুটি করে নেওয়ার জন্য। যেহেতু আমরা আজকে রাতে রুটি খাবো আর বাবা আর পাপান খাবে ভাত, তাই জন্য বাবার আর পাপানের জন্য ভাত বসিয়ে দিয়েছি। মা, আমি আর তোমাদের দাদাভাই তিনজনেই খাবো রুটি। আর এদিকে গ্লাসে করে পাপানকে একটু আমি কাড়া ফুটিয়ে দিয়েছি, যেহেতু পাপানের হালকা কাশি আছে ওই জন্য। তো পাপান ততক্ষণে বসে খাক, আমি পটাপট এবার রুটিটাও করে নিই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো বাই বন্ধুরা, আবার আসবো অন্য আরেকদিন অন্য আরেকটি মজাদার ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।